নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে না ঘুম থেকে উঠেই একদম ছাদে চলে এলাম, ভাবছি ছাদ থেকেই ভিডিওটা করব। তো দেখো একটা বাজে, আর দেখো ছাদে কত রোদ্দুর, মানে মিষ্টি রোদ্দুর, আর মানে ভীষণ রোদ্দুর আর কি। তো কালকে মানে গাছের থেকে সবজি নিয়ে গেছিলাম কেটে, তো তখন দেখেছিলাম কিছু ভেন্ডি আছে গাছে, তো সেগুলো মানে নেব। তো আজকে চলে এসেছে জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আর একটু চারিপাশটা একটু ঘুরে দেখতে এলাম। দেখো কি ভালো লাগছে না, ছেঁড়ার থেকে না দেখতেই বেশি ভালো লাগছে যে কি সুন্দর ভেন্ডিগুলো হয়েছে গাছে। তো এইগুলো না সবগুলোই সকাল সকাল মানে তুলে নিলাম। আর ভেন্ডি না বেশি দিন গাছে থাকলে পরে না দেখবে দু একদিন পরেই তুলতে হয়, তো নাহলে মানে ইয়ে হয়ে যায়, বয়স হয়ে যায় মানে ভেন্ডির, তখন আর খাওয়া যায় না। তো দেখো অনেকগুলোই কিন্তু ভেন্ডি পেয়েছি আমি গাছ থেকে, তো সেইগুলো দিয়ে আজকে ভাবছি কিছু রান্না করবো। আর গাছের ভেন্ডি তো সার ছাড়া টেস্টটাই আলাদা। আর এই দেখো নিচে এসে সঙ্গে সঙ্গে তোমার আজকে বিছানা গুছাইনি, বিছানাটাও গুছিয়ে নেবো। যেহেতু বললাম না সকাল সকাল আজকে সকাল থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখেছো, এই যে নতুন, এটা কিন্তু নতুন নাইটি আমার। আর ওই যে ফিতে দুটো দেখলে ওটা কিন্তু রিভুর লাগে, রিভু মানে ঘুমানোর সময় ওই মানে নাইটির ফিতে না হলে আর হয় না। তো ওটা নতুন নাইটি একদম ঘর মানে আলমারি থেকে বের করেও নিয়েছে। আর যেগুলো আমার রেগুলার ইউজ হয় সেগুলো না টেনে টেনে মানে কি বলবো সবসময় ইউজ করতে গেলে টানাটানি করতে করতে না ও সব ছিঁড়ে দিয়েছে। দিয়ে সেইগুলো তো আর নেই, এখন কি করবে, এখন ওইগুলো যেহেতু লাগবে, তবে এমনি যদি এমনি ছেঁড়া ফিতে দিই না তো সেইগুলো ও নেবে না, তো নাইটিও লাগবে সঙ্গে। তো ওই জন্য দেখো আলমারি থেকে ও বের করে নেয়, তবে আমি এটা বাইরেই রেখে দিয়েছি যে ঠিক আছে। তো দেখো আমি সকালে একদম ঘরটা এইভাবে গুছিয়ে নিই, প্রতিদিনই নিই, তো আজকে ওই যে গুছিয়ে নিচ্ছি, একটু মুছে নিই। প্রতিদিন যে কোথার থেকে এত ধুলো আসে কি বলবো, এটা আমরা বুঝতেই পারি না। এই দেখো ঘরটা, আমাদের ঘরটা আমি মুছে নিয়ে এই যে বাইরে মানে বেলকনির পাশে যে জায়গাটা, এটা এই জায়গাটা ভালো করে একটু মুছে নিচ্ছি। কারণ এইভাবে মুছে নেওয়ার পরেও না তাও না দেখবে যতক্ষণ না তুমি একটু ভেজা কিছু দিয়ে মুছো ততক্ষণ আর মানে ঠিকঠাক হয় না। আর রিভু না এই কৌটা, রান্নাঘরের এইসব কৌটা এটা সেটা নিয়ে ও যে কী খেলাধুলো করে কি বলবো। তো সেইগুলোও আবার যে কৌটাগুলো দেখো সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছি। আর এই যে আর বর্ষাকালে না দেখবে একটু হালকা মাকড়সা বা কিছু একটা এগুলো হতেই থাকে, তো সেইগুলোও হয় কম বেশি। তো সেইগুলোও না ঝাড় দেওয়ার সময় দেখবে হাতের নাগালে যেটুকু পাচ্ছ আর কি, সেগুলো যদি একটু পরিষ্কার করে নেওয়া হয় না বেশ পরিষ্কারই থাকে, আলাদা করে আর কষ্ট করতে হয় না। তো ঝাড় দেওয়ার সময় সেইগুলো একটু ভালো করে করলে পরে বেশ ভালোই চকচকে থাকে। আর এই দেখো বেলকনিটা কিন্তু আমাদের বেশ বড়। আর বেলকনিটার না এই যে বৃষ্টির জল এখানে মানে সবসময় হতেই থাকে, বেশ কয়েকদিন ধরে তো ভীষণ বৃষ্টি হচ্ছিলো। তবে এই কোনায় কোনায় না এইভাবে না মুছলে আর যায় না, মানে তুমি যতই সেই ঘর মোছা ইয়ে দিয়ে মোছো যাবেই না, এইভাবে তোমাকে কোনাটা পরিষ্কার করতেই হবে। তবে বেশ কয়েকদিন পরিষ্কার করা হয় না, বৃষ্টির জন্য, যেহেতু বৃষ্টি লেগেই ছিল, তো তার জন্য ভাবছি যে না আজকে বেশ সুন্দর দিন, আজকে পরিষ্কার করে নেবো সকালবেলায়। আর আজকেও না রান্না বান্নাটা সেরকম নেই, আজকে লাবুর এক্সাম শেষ হয়ে যাবে। তো লাবু বললো মা আজকে আর রুটি করতে হবে না, তুমি আজকে অন্য কিছু করে দেবে আমাকে। আমি বললাম ঠিক আছে তাহলে আজকে আর রুটি যদি না থাকে তবে সকালবেলা না যদি একবারে ভাত করে দেওয়া হয় চাপটা কম থাকে, আর রুটি করলে আর বিভুও বললো ঠিক আছে তাহলে করতে হবে না, একবারে ভাতই করে দাও। বললাম ঠিক আছে তাহলে আজকে একটু বেশি সময় লাগবে, তো আজকে একটু বেশি সময় ধরেই কিন্তু এইগুলো করছি। আর রিভু দেখেছো কেমন চেঁচামেচি করছে, তো ওরকমই করতে থাকে বাড়ি থাকলে। আর এই দেখো আমি কিন্তু সুন্দর করে ঘর ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিলাম, তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো এইভাবে কিন্তু আমি গোলা রুটি করে একদম মানে মুচমুচে হয়, ময়দা দিয়ে করি এটা, তবে এটা মাঝে মধ্যে করি, প্রতিদিন করি না। আর খেতেও না বেশ ভালো লাগে। আর এটা না আমি আর লাবুই খাবো, আর ও খেয়ে স্কুলে চলে যাবে। আর দেখো এই যে রিভু চলে এসেছে।
ওমা ওটা আমার ঠাকুর লাগাবে, ঠিক আছে? আমার ঠাকুর কিনে নিয়ে আসবে, ফুটিও আছে
কি আছে ওটাকে কি বলে বলো তো?
এটা মতো।
চাবি রিং বলে।
হ্যাঁ ওমা এটা ওই ওটা ওটা।
এটা এটা কি ঠাকুর বলো তো দাদা?
হ্যাঁ
এটা ছাড় ছাড় হাত ছাড় ছাড়, এটা শিব ঠাকুর।
কি ঠাকুর দাও, শিব ঠাকুর। এটা খুলবো, খোলা যাবে না, স্কুলে যাবো আজকে, আজকে স্কুল আছে।
আর দেখো রিভু কিন্তু আজকে একা একাই ব্যাগ নিয়ে চলে এসেছে, কারণ বাচ্চারা না বেশ দেখো দু একদিন না পড়তে বসলে না তখন এরকম বায়না করে পড়তে বসবো না, তবে পড়তে বসছে না তখন নিজে নিজেই চলে আসে। তো আজকে ও সেভাবেই চলে এসছে।
কি করছিস? কি করছিস? A for apple.
K for
Yeah, no, B for ball.
কি ওই বল,
It's ball. Ball.
C for cup,
C for cat নেই তো।
না কাপ লেখো, কাপ হয়।
তো জলে মা। আর বুড়ো কোথায় মা? ক ব ভ ম উনত্রিশ র ল ব আর সাথে করে সদস্য হ রচনা দর্শন উনত্রিশ খণ্ডে তরফা নিশাব অনুসার।
তো এর মধ্যে দেখো লাবু কিন্তু একদম খাওয়া দাওয়া করে স্কুলে বেরিয়ে গেল, ও আবার একটার মধ্যে চলেও আসবে, আজকে ওর এক্সাম শেষ। আর এই যে রিভুকে আমি এর মধ্যে রেডি করবো। আর মাছ ছিল ফ্রিজে, তো মাছগুলো ভিজিয়ে দিলাম, ওইগুলো কাটবো আজকে, না কেটে রেখেছিলাম। আর এই যে রিভুকে আজকেও অ্যাপেল দিয়ে দেবো, তো কেটে দিয়েছি। আর এই দেখো ও কিন্তু স্নান করতে চলে এসছে, একা একা স্নান করতে বেশ পছন্দ করে, তবে আমি ওকে স্নান করিয়ে দিলাম। আজকে দেখো ভীষণ খুশি কিন্তু স্নান করতে এসে।
তো এইভাবেই স্নান করা, দুষ্টুমিও করা। তবে আজকে না বেশ পড়াশোনা করেছে। আর এই যে দেখো ও কিন্তু আমি ভাত খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু এই যে বলি না কৌটা নিয়ে এরকম দুষ্টুমি করে, সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে বেড়ায়, তো সেটাই ও করছে।
আমি অনেকে তোমার বন্ধ করতে হবে না।
অ্যাপেল খেয়ে নিবি, জল খেয়ে নিবি, ঠিক আছে?
আমি কোথায়?
ওর মধ্যে দিয়ে দিয়েছি।
আমি এটা করি, আমি এটা খুলেছি।
আর দেখো এর মধ্যে কিন্তু রিভুও স্নান করে খাইয়ে দাইয়ে, আর আজকে বেশ কিছুটাও পড়েছে অনেকটা, তো ও স্কুলে চলে গেছে। তো তারপর দেখো আজকে কিন্তু ঠাকুর ঘরে সকাল থেকে আসেনি। আর এই যে ঠাকুর ঘরে একদম মানে দেরি হয়ে গেছিলো যেহেতু সকালবেলা, তো ওই যে ঠাকুর ঘরে এখন আমি এসে একদম মুছে পরিষ্কার করব। আর ঠাকুরটাকেও আজ স্নান করার পরে দেবো, তো মানে বাইরেটা আর কি, তো দুবার করে মুছে নিই আমি, ওখানে ঝাড় দিই না, মুছে এই যে সুন্দর করে দেখো থালা বাসনগুলো মেজে একদম পরিষ্কার করে রাখবো। আর ফুলটাও আজকে তোলা হয়নি, তো ফুলটাও তুলবো। আর দেখো কিছু জামা কাপড় আমি বলি না এদিকটা পূর্ব দিক মেলে দিলে পরে বেশ শুকিয়ে যায়, তো সুন্দরভাবে শুকিয়ে যায়। তো ছাদে দেখো বেশি ফুল হয়নি, আর আজকে না বাইরেটাও বেশি ফুল হয়নি, এই কটাই ফুলই হয়েছে। তো এই কটা ফুলই ঠাকুরের পায়ে দিতে হবে আর কি। তো দেখো তারপরে এই যে তুলসী গাছ বেশ আমাদের না সুন্দর হয়েছে ঘরের মধ্যে, তো তুলসী গাছ থেকে পাতাও তুলে নিচ্ছি। আর এই যে নিয়ে এগুলোকে না ধুয়ে সুন্দর করে রেখে দেবো, তারপরে আবার রান্নাবান্নায় মানে দুপুরে রান্নাবান্নায় আবার শুরু করতে হবে, তো সেখানেও আবার চলে আসবো। আর এই দেখো আমি কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার করে এখানে আমি চলেও এসেছি, কারণ একের পর এখন কি বলতো একটু যদি বসে থাকি না ওই 10 মিনিটই মানে লেট হয়ে যায় অন্য কোনো কাজ করতে গেলে, তখন আর ওইদিকে আর পেরে ওঠা যায় না। তবে এইদিকে দেখো সকালবেলা কিছু খাওয়া দাওয়ার পরে থালা বাসন তো থাকে, তো সেইগুলো আমি তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর এর মধ্যে আবার আজকে বিভু চা খাবে, তো বললাম না আমাদের বাড়িতে যখন তখন চা হয়, ভোর 4টের সময়ও হয়, রাত 12টার সময় হয়, তবে তখন বিভু করেই খায়, তখন আর আমাদের ডাকে না। ও মানে কি বলবো নিশাচর প্রাণী বলতে পারো, ও যখন তখন জাগে যখন তখন খায় আর কি। দেখো একে একে কিন্তু সব থালা বাসনগুলো আমি সুন্দরভাবে মানে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই যে বিভুকে চাটা দেবো, বিভু একদম বেলকুনিতে বসেছে আজকে, বসে এখানে বসে বসে ও চাটা খাবে। আর তার মধ্যে আমি এসে দেখো এই যে সেই গাছের থেকে কিন্তু সকালে সবজি তুলেছিলাম না, তো সেইগুলোই খুব সুন্দর, এত কচি তোমাদের কি বলবো, যখন কাটছিলাম না এত ভাল লাগছিলো যে নিজের গাছের নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি পেড়ে এইভাবে রান্না করে খাওয়ার মানে মজাটাই আলাদা। তো তারপরে দেখো এই যে একটা মাছের ইয়ে না আমার হাতের মানে কি বলবো সেই মানে ঢুকে গেল, আর এত ব্যথা হয়েছে না। তো এই যে পাবদা মাছগুলো সব একে একে সবগুলোই মানে কেটে রাখবো, তবে সবগুলো আজকে রান্না করবো না, অর্ধেকটা রান্না করবো, যেহেতু দুপুরেই খাবো শুধু, তো ওই জন্য। আর অনেকটাই মাছ এখানে।
তো আমি না মাছগুলো সুন্দরভাবে কেটে দেখো একদম মানে মানে পরিষ্কার করে নিয়ে এসেছি রান্নাঘরে। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে এইগুলো কিন্তু, এই মাছগুলো কিন্তু বেশ বড়োগুলো ছিল, তো তবে না মাঝখান থেকে আমি একটু মানে ইয়ে করে কেটেই রাখলাম যে অত বড় বড় মাছও খাওয়া যায় না। তবে এই দেখো এইগুলোও বেশ বড়, তো যেগুলো বেশি বড় ছিল তো সেইগুলো না কেটে রাখলাম, কেটে ওইগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এইগুলো না আমি রান্না বান্না করবো আর কি। তো দেখো 4 পিসই নিয়েছি, আর দুপুরবেলায় তো খাওয়া হবে, রাতে আবার অন্য কিছু হবে, তো তার জন্য দুপুরবেলা দেখবে রাতে রুটি হলে পরে আমার রুটিই হয় রাতে বেশিরভাগ, রুটি বা পরোটা এইসবই হয়। তো তখন না দেখবে মাছের ঝোল দিয়ে না এইসব মানে রুটি খেতে ভালো লাগে না, তো তার জন্য আর কি দুপুরবেলায় আমাদের খাবারটা হবে। তো দুই রকমের করবো, ভেন্ডি দিয়ে একটা কিছু করবো, আর এই মানে মাছের একটা ঝোল করবো একটু হালকা মশলা দিয়ে। তো সেই জন্য এই যে একে একে মাছগুলো সব সমস্ত করে ভেজে নেব সুন্দর করে। আর এই যে মশলাটাও দেখো বেটে নিচ্ছে। আর আজকে না মানে কী বলবো, বেশ কিছুদিন রোদ বৃষ্টি, মানে রোদ বলবো না, বৃষ্টি হচ্ছিলো প্রচুর। তো দেখবে বৃষ্টি হলে না মানে মানে অনেক দিন বৃষ্টি হলে কেমন যেন সেই মানে মানে ঘর বাড়ি দেখবে কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে লাগে। তবে আজ দুদিন মানে বৃষ্টিটা একটু কমেছে, তবে বেশ ভালোই লাগছে। তো বৃষ্টি একভাবেও যেমন ভালো লাগে না, আর একভাবে অতিরিক্ত রোদ থাকলেও ভালো লাগে না। তবে প্রকৃতির যে নিয়ম সেটা সেভাবে তো হতেই হবে, তো সেভাবেই চলছে আর কি। আর এই দেখো এদিকে কিন্তু ভেন্ডিগুলো যে মানে যখন কাটছিলাম বা যে রান্না করছিলাম মানে তখনই আমার এত ভালো লাগছিলো। তবে এইগুলো না মানে মাছে যে মশলাটা দেবো সেই মশলা দিয়েই হালকা করে দিয়ে আমি রান্না করব, তবে খেতেও ভীষণ ভালো হবে। আর এই দেখো মাছগুলো আমি ফ্রিজেও রেখে দিলাম। লাবু কিন্তু এখনও বাড়িতে আসেনি, ও যখন তখন চলে আসবে। আর রিভু তো আসে 2:15-র সময়। তবে আজকে আমার রান্নাটাও না বেশ সময়ের মধ্যেই হয়ে যাবে। দেখো মাছগুলোও না বেশ মানে বেশি দিতে পারছিলাম না, বেশ বড় বড় ছিল তো দু পিস দু পিস করেই ভাজছিলাম। আর এই যে মশলাটা কিন্তু আমি ওই ভেন্ডির মধ্যে দিয়ে দেবো। আর মশলা দেখবে একটু কষিয়ে রান্না করলে না খেতে ভালো লাগে। আর তরকারির সঙ্গে আমি দেখো একসঙ্গে কিন্তু আমি ভেন্ডির সঙ্গেই দিয়ে দিলাম, কারণ অল্প ভেন্ডি তো আর অল্প ইয়ে, তো ওই জন্য আমি একসঙ্গেই দিয়েই আমি একটু ভালো করে সুন্দর করে কষিয়ে তারপরে জল দিই। আর সব রান্নায় না আমি প্রথমে একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিই, কারণ বারবার ফোড়ন দিতে গেলে জানি একটু টেস্টটা বেশি হয়, যখন লোকজন বাড়িতে আসে তখন সেটা করি, তবে এইভাবেও না ভালো লাগে। আর এই দেখো প্রথমে কিন্তু আজকে মানে কি বলবো ভুল হয়ে গেছে, আজকে ভেবেছিলাম যে কালো জিরে ফোড়ন দেবো, কিন্তু জিরেটাই ফোড়ন দিয়ে আর মশলাটাই যে ভালো করে প্রথমে কষিয়ে না তারপর আমি আলুটা দিয়ে একটু ভালো করে আবার কষিয়েছিলাম অনেকক্ষণ ধরে, কারণ আলুটাও বেশ কষিয়ে নিলে মশলাটা জল দেওয়ার আগে তো ভালো হয়, তো ওর মধ্যে মশলাটা বেশ যায়। তো আমি ওই জন্য কষিয়ে আর অল্প জল দিয়েছি, কিন্তু বেশি মানে ইয়ে করা যাবে না। আর হালকাভাবে একটু নাড়িয়ে না নেড়ে দিয়ে দেখো পমফ্রেট মাছটা আমি এই সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢেকে রাখার পরে এ দেখো এদিকে আমার ভেন্ডি তরকারিটাও কিন্তু হয়ে গেছে।
আর এই যে এদিকে আমার এই যে পমফ্রেট মাছটাও আমার এদিকে হয়ে গেছে। তো এর মধ্যে না লাবু কিন্তু চলে এসছে বাড়িতে। আর লাবু বলছে মা আজকে এক্সামটা খুব ভালো হয়েছে, তবে ওর এক্সামটা আজকে শেষ হয়ে গেল, বেশ মজা। বলছে মা আজকে কিন্তু আমার আজকে কোনো পড়া নেই। আমি বললাম ঠিক আছে তাহলে আজকের দিনটা তাহলে তোর ছুটি। তো সেটাই মানে বলা বলি হচ্ছিলো ওর সঙ্গে। আর এই দেখো তারপরে একে একে কিন্তু আমি সব মানে রান্না হয়ে গেছে যেহেতু, আমি সব থালা বাসন এই যে যেসব রান্নার যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তারপরে এই যে রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নেবো। বা মানে রান্না করার পরে না দেখবে পরিষ্কার করে না নিলে পরে সে রান্নাঘরটা একটা ইয়ে থাকে। আর তুমি যতক্ষণ পরিষ্কার করার পরে না দেখবে দেখতে কতটা ভালো লাগে। জানি প্রতিদিন এটা আমাদের কাজ, কিন্তু তবুও কষ্টও হয়ে যায়, কিন্তু তবুও না করার পরে দেখবে মনটা কত ভালো লাগে। আর স্কুল থেকে এসে না লাবু আবার স্নান করলো, স্নান করে ও আবার মানে স্নান করার পরে ও বললো মা তাহলে পুজোটা আমিই দিয়ে দিচ্ছি। আর ও পুজোটা না বেশিরভাগ ওই দেয়। আমি বললাম ঠিক আছে তাহলে তুই দিয়ে দে পুজোটা, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। দেখো আমার কিন্তু টাইম মতো আমার রান্নাটাও হয়ে গেছে। আর এর মধ্যে আমি স্নান করে চলেও এসেছি। আর লাবু রিভুকেও কিন্তু আজকে খাইয়ে দিয়েছি। আর যেহেতু আজকে সকালে ঘর ঝাড় দেওয়াটা দেখিয়েছি, আর ওই জন্য দুপুরবেলা ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে দেখাইনি। আর লাবুও খেয়ে নিয়েছে, বিভুও খেয়ে নিয়েছে, রিভুকেও খাইয়ে দিয়েছি। আর এই দেখো এখানে খেতে বসে ভাবলাম যে এখানেই তোমাদের বাই করে দেবো, কিন্তু না, রিভুর কিছু দুষ্টুমি দেখাবো তো তার জন্য। আর রিভুকে দেখো সোজা মানে ঘুমাবে বলে আমি ঘরে নিয়ে এসেছি। তো তারপরে আমি কিছু জামা কাপড় গুছোচ্ছিলাম। আর দেখো এর মধ্যে দেখো সব পিনগুলো দেখেছো বালিশে কীভাবে দিয়েছে। তো ও না এরকম দুষ্টুমি করতেই থাকে, সারা ঘর বাড়ি এটা সেটা ছেটাতেই থাকে। তো ওকেও আমি দেখো চুপ করে শুয়ে আছে, কিন্তু একটু বকেছি তো এভাবেই শুয়ে আছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকো, শেয়ার করে দিও। প্রতিদিনের মতো একটা কথাই বলি আর কি। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।